জগৎ হলো পাঁচটা। জগৎ কটা? পাঁচটা। আমরা বর্তমানে কোন জগতে আছি? আমরা প্রথমে ছিলাম রুহের জগতে। কোন জগতে? রুহের জগতে। তারপরে আমরা সবাই ছিলাম মায়ের পেটে, ওটাও একটা জগৎ ছিল। তৃতীয় নম্বর জগতে আমরা আছি কোথায়? দুনিয়ায়। চতুর্থ নম্বর জগৎ হচ্ছে কবর, আর পঞ্চম হচ্ছে হাসরের মাঠ। এই পাঁচটা জগৎ অতিবাহিত করতে হবে। আর এই দুনিয়ায় এসে আল্লাহ পাক বলছে, তোমরা কে কেমন ইবাদত করো আমি দেখব। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব আর দানবকে সৃষ্টি করেছি, এরা আমার ইবাদত করবে। একটু জোরে হবে না? আল্লাহ আমাদেরকে খেলা তামাশার জন্য পাঠায়নি, ইবাদত বান্দিগি করার জন্যেই পাঠিয়েছে। দুনিয়া দুনিয়া করলে হবে না, শুধু দুনিয়ার দুনিয়া করে আপনি দিন অতিবাহিত করে দেবেন, আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে, ছাড় নেই। ভাইরা শুনে রেখে দেন, এই জন্যে আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, তোরা আমাকে কেন অস্বীকার অস্বীকার করিস? এ বান্দা, তোরা আমার কেন নাফরমানি কাজ করিস? এই বান্দারে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। এই বান্দারে, তোরা তো ছিলি সব মৃত, তোরা সব মৃত ছিলি, তোদের অস্তিত্ব বলে কিছুই ছিল না। বান্দা, তোরা যখন মৃত ছিলি, আমি আল্লাহ পাক তোদের তো জীবন দিয়েছি। ও বান্দা, আমার নাফরমানি কাজ তোরা কি করে করিস? ওরে বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদেরকে সৃষ্টি করেছি বান্দা, তোরা দুনিয়ার বুকে যাওয়ার আগে তোদের রিজিক আমি আল্লাহ পাক ধার্য করে রেখেছি। এই বান্দারে, আমার জমিনে তোরা ঘুরবি আর আমার নিয়ামত তোরা ভক্ষণ করবি।
অথচ আমার ইবাদত তোরা করবি না। এই বান্দারে, কে তোদেরকে সরিয়ে রাখলো? কে তোদেরকে আমার ইবাদত থেকে সরিয়ে রাখলো বান্দা? আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। এই বান্দারে, তোরা তো ছিলি সব মৃত। ওরে বান্দারা, ওরে আমার বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে আশা নিয়ে তোদেরকে আমি সৃষ্টি করেছি বান্দা। আহারে, আমরা হলাম আল্লাহ পাকের শ্রেষ্ঠ সৃষ্টি, আমরা হলাম সৃষ্টির সেরা। ও ছেলেরা, ও জওয়ানেরা, ও মা বোনেরা, শুনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টির সেরা বানিয়েছেন। আহারে, সেই মানুষ আমার আল্লাহ পাক যেদিন মানুষ তৈরি করবেন, দুনিয়ায় প্রতিনিধি পাঠাবেন, ফেরেশতাদের কাছে আল্লাহ পাক শুনেছিলেন। আহারে, ফেরেশতারা এক কথাই বলেছিলেন, আল্লাহ আপনি যেন জাতিদেরকে সৃষ্টি করেছিলেন তারা আপনার ইবাদত বান্দিগি করেনি, আপনার ইবাদত বান্দিগি না করার জন্যে তাদেরকে আপনি ধ্বংস করে দিয়েছেন। এই আল্লাহ, আপনি মানুষ তৈরি করবেন না, ওরা আপনার ইবাদত বান্দিগি করবে না, ওরা দুনিয়ার বুকে রাহাজানি করবে, আপনার জমিনটা রক্তে রঞ্জিত করে ফেলবে, ঝগড়া ঝামেলা করবে, আপনার হুকুম তারা মানবে না। আল্লাহ, আমরাই আপনার ফেরেশতা রয়েছি, আপনাকে আমরা ইবাদত বান্দিগি করি। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন। এই ফেরেশতারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আমি মানুষ তৈরি করব। ফেরেশতাদের কথা শুনলেন না। এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দল ফেরেশতা দুনিয়ার বুকে পাঠায়। কয় দল? দুই দল। এক দল ফেরেশতা আসে ফজরের রক্তে। কখন আসে? ফজরের রক্তে। এই ফেরেশতারা আসরের রক্ত পর্যন্ত থাকে।
এই দল ফেরেশতা যারা ফজরের সময় আসে এরা আল্লাহর দরবারে চলে যায়। আবার একদল ফেরেশতা আসরের সময় আসে, এসে এই ফেরেশতা ফজর রক্তে চলে যায়। এই ফেরেশতাগুলো সব আল্লাহর দরবারে গিয়ে হাজির হয়। আর আল্লাহ পাক জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, দুনিয়ার বুকে তো তোমাদের পাঠিয়েছিলাম, আমার বান্দা বান্দিরা কি করছিল? তারা আমার ইবাদত বান্দিগি করছিল না করছিল না? আচ্ছা, আল্লাহ পাক কি জানে না? আল্লাহ তো সবই জানে, আল্লাহ সবই খবর রাখে, আল্লাহ সব শুনতে পায়। তবুও ফেরেশতাদের কাছ থেকে কেন শুনতে চাচ্ছে? একটা কারণ আছে না নেই? আল্লাহ পাক সবই জানেন তো, তাহলে কেন ফেরেশতাদের আবার জিজ্ঞাসা করছে আমার বান্দারা দুনিয়ার বুকে কি করছে? ফেরেশতারা বলছে, আল্লাহ, যখন ফজরের ওয়াক্তে গেলাম, দুনিয়ার বুকে নামার পরে চতুর্দিকে আজানের আওয়াজ শুনতে পেলাম। একটু জোরে হবে না? ফজরের ওয়াক্তে আজান হয় না? ফজরে দেখবেন পাঁচ অক্ত তো আজান হয়, কিন্তু ফজরের ওয়াক্তে যখন আজান হয় দুকলি বেশি বলে, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম, মুয়াজ্জিন সাহেব বলে। ফেরেশতারা বলেন, আল্লাহ, আমরা যখন দুনিয়ার বুকে চলে গেলাম, চতুর্দিকে আপনার নামের আওয়াজ শুনতে পেলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আপনার নাম শুনলাম আর দেখতে পাইলাম আপনার নামাজি বান্দারা ওরা শীতকে ভয় পায় না, ওরা এত কষ্ট করে উজু করে ফজরের নামাজটা আদায় করে নেয়। আয় রব্বুল আলামিন, ওরা ফজরের নামাজ আদায় করে, ওরা আর ঘুমায় থাকে না, রুজি রোজগারের জন্যে বার হয়ে যায়। ও ফেরেশতারা, আমার ওই বান্দারা, তারপরে তারা কি করে? ফেরেশতারা বলেন, আল্লাহ, আপনার ওই এক প্রকার বান্দারা তারা তারা ফজরের নামাজ আদায় করে যে যার মতন কাজ শুরু করে দেয়, যত সময় কাজ করে সততার সাথে, তারা চিটিংবাজি করে না, তারা মিথ্যা কথা বলে না, তারা সর্বসময় আপনার নাম নেয়, সর্বসময় তারা আপনার জিকিরে মশগুল থাকে। ও ছেলেরা, ও জওয়ানেরা, ও মা বোনেরা, শুনে রেখে দেন, আমার আল্লাহ পাক সবই জানেন, তবু ফেরেশতাদের মুখ থেকে শুনতে চাই। আমার আল্লাহ ডেকে বললেন, ওরে আমার ফেরেশতারা, আমার বান্দারা তারপরে আর কি করেছে বলো? বলে আল্লাহ, ওরা ফজরের নামাজ যারা পড়েছিল আর এক ওয়াক্ত তারা নামাজ পড়বে, অর্থাৎ জোহরের নামাজ পড়বে বলে সর্বসময় তারা টাইম দেখতে থাকে। এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আর ওয়াক্ত নামাজ পড়ার জন্য বারবার মনে করে, টাইম দেখে, সময় দেখে, কখন নামাজ পড়তে যাব। একটু জোরে হবে না? আচ্ছা, আল্লাহ পাক এইসব কথা শুনে সন্তুষ্ট হবে না সন্তুষ্ট হবে না? সন্তুষ্ট হবে না? বিরাট সন্তুষ্ট হচ্ছে। তারপরে কি হলো? ফেরেশতারা এক এক করে সব বলল। বলার পরে আল্লাহ পাক বলছে, তা ওরা যে আমার ইবাদত বান্দিগি করে কিসের জন্য করে? ভাইরা শুনে রেখে দেন, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই সময় ডেকে বলেন, আল্লাহ, ওরা আপনার ইবাদত বান্দিগি করে, ওরা আপনার কোরআন তেলাওয়াত করে, ওরা মজলিসে বসে ওয়াজ নসিহত শোনে। ও ছেলেরা, ও যুবক জনেরা, এই মজলিসে আমরা যারা রয়েছি, আমাদের আশেপাশে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা তারা আছে। নবীর হাদিস মোতাবেক তারা সব কিছু পর্যবেক্ষণ করছে, সব কিছু দেখছে। আমার আল্লাহ পাকের দরবারে গিয়ে বলবে, ও ছেলেরা, ও জওয়ানেরা, ও মা বোনেরা, শুনে রেখে দেন, আমার আল্লাহ পাক ডেকে বললেন, ও ফেরেশতারা, বলো বলো, ওরা ওয়াজ নসিহত শোনে, ওরা আমার ইবাদত বান্দিগি করে কিসের জন্যে? আহারে ফেরেশতারা বলেন, আল্লাহ, ওরা হাত দুটি তুলে তারা গোনা মাফির জন্যে ক্ষমা চায়, তারা কাঁদে আর বলে, আল্লাহ আমাদের ক্ষমা করে দাও, আল্লাহ আমাদের মাফ করে দাও, আল্লাহ আমরা অনেক গোনা করেছি, আল্লাহ এই গোনা নিয়ে যদি আমরা যা চলে যাই, এই গোনা নিয়ে যদি কবরে যাই, কবরের কঠিন আযাবে আমরা থাকতে পারবো না, জাহান্নামের আগুনে আমরা পুড়তে পারবো না। আমার আল্লাহ পাক ডেকে বললেন, ও ফেরেশতারা, আমার এই সমস্ত বান্দা বান্দিরা যে কাঁদে জাহান্নামের ভয়ে, ওরা যে এত কাঁদা কাঁদে, ওরা কি কোনোদিন জাহান্নামের আগুন দেখতে পেয়েছে? জাহান্নামের আগুন দেখেছে? না। তাহলে জাহান্নামের আগুন দেখতে পায়নি, তাই ক্রন্দন করছে। ও ফেরেশতারা, ওরা যদি জাহান্নামের আগুন দেখতো কি করতো? ফেরেশতারা বলছে, আল্লাহ, তারা খাওয়া ঘুম সব ছেড়ে দিত, জাহান্নামের ভয়ে তারা কেঁদে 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 জীর্ণ শীর্ণ হয়ে তারা মারা যেত। আল্লাহ পাক বলছে, আমার যে সমস্ত বান্দা বান্দিরা জাহান্নামের আগুনের ভয়ে ওরা মজলিসে বসেছিল, ওরা আলেম ওলামাদের মুখের কথা শুনছিল, কোরআন হাদিসের কথা নিস্তব্ধভাবে বসে বসে শ্রবণ করছিল। আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি, ও ফেরেশতারা শোনো, ও ফেরেশতারা জেনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওরা জাহান্নামের আগুন না দেখে বিশ্বাস করে যদি কাঁদে, আমি আল্লাহ ওদের জন্যে জাহান্নামের আগুনকে হারাম করে দিলাম। জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, জাহান্নামের আগুন যখন হারাম হয়ে গেল, তার কোনো আর ভয় আছে? কোনো ভয় নেই। আমার আল্লাহ পাক ডেকে বললেন, ও ফেরেশতারা শুনে রাখো, আমার বান্দারা, আমার বান্দিরা, ওরা আমার ইবাদত করে, ওরা আমার উপাসনা করে। এই ফেরেশতারা, ওরা জাহান্নাম চোখে দেখিনি, কবরের আযাব কোনোদিন দেখিনি, হাসরের মাঠে ভয় ভরা কথা শুনে তারা কাঁদে। ও ফেরেশতারা, তোমরা না বলেছিলে আল্লাহ মানুষ তৈরি করতে হবে না, ওরা ইবাদত বান্দেগি করবে না। ও ফেরেশতারা, তোমরাই তো বলেছিলে আপনার হুকুম আপনার ইনসান মানুষেরা তারা পালন করবে না। ও ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকের তোমাদের সামনে আমি বলছি, তোমরা যে নিষেধ করেছিলে আমার ইবাদত বান্দিগি করবে না, দেখো তোমাদের মুখ থেকেই তো আমি শুনছি ওরা আমার ইবাদত বান্দিগি করে।
ফেরেশতারা সব লজ্জিত হয়ে গেলেন। সত্যি তো আমরা তো নিষেধ করেছিলাম যে আল্লাহ মানুষ তৈরি করতে হবে না, ওরা ইবাদত বান্দিগি করবে না, ইবাদত বান্দিগি করছে। আচ্ছা এবার বলেন, ফেরেশতারা যদি এবার ঘুরিয়ে বলে, আল্লাহ দুনিয়ার বুকে গিয়েছিলাম, যাওয়ার পরে আপনার এক প্রকারের বান্দা বান্দিরা ছিল, ফজরের সময় যখন আজানের আওয়াজ শুনতেছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম, তখন আরো কায়দা করে সচ্ছে, নামাজ পড়বে না। তারপরে সারাদিন কেটে গিয়েছে, কোনো আল্লাহর জেকের নাই, আল্লাহ স্মরণই নাই। আল্লাহ দেখলাম বাড়িতে অশান্তি হয়, স্বামী স্ত্রী অশান্তি, ভাই ভাইতি অশান্তি, দুনিয়ার বুকে কত মারপিট খোনাখুনি দেখে আসলাম। আচ্ছা এই এই সব কথা শুনে আল্লাহ খুশি হবে না নারাজ হবে? নারাজ হয়ে যাবে, অসন্তুষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আজকে যারা আমার ইবাদত বান্দিগি করে না, যারা আমার নিয়ামতগুলো ভক্ষণ করে, আমার শুকরিয়া আদায় করে না, যারা দুনিয়ার বুকে আমার জমিনটা রক্তে রঞ্জিত করে ফেলেছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থেকো, আমি আল্লাহ রব্বুল আলামিন যে সাতখানা জাহান্নাম বানিয়ে রেখেছি ওদের জন্যে ওই জাহান্নাম, ওদের কি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন দিয়ে পোড়াবো। তোমরা সাক্ষী থাকো। জাহান্নামের আগুন ও ছেলেরা, এই দুনিয়ার এই আগুনের মতো কিন্তু না, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণতে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনের কত তেজ আপনাদের কাছে আমি স্বল্প করে বলবো, অল্প করে বলবো। হযরত আদম আলাইহিস সালাম যখন আপনার জান্নাতের থেকে বিতাড়িত হলেন, দুনিয়ার বুকে যখন আসলেন, একদিন না দুদিন না, তিন থেকে সাড়ে তিনশো বছর কেঁদেছিলেন আর বলেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল।
খাসিরিন। হযরত আদম নবী আল্লাহ দরবারে কাঁদে, বলে আল্লাহ আমি নফসের উপরে জুলুম করেছি, আমি নফসের উপরে অত্যাচার করেছি, আল্লাহ আমার ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আমি ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাব। এই বলে একদিন না দুদিন না, সামান্য একটা ত্রুটি করার জন্যে তিন থেকে সাড়ে তিনশো বছর কেঁদেছিলেন। আহারে, একেবারে শেষের দিকে আদম আলাইহিস সালাম হাত তুলে মোনাজাত করছিলেন, বলছিলেন আল্লাহ আপনি যে নবীকে পাঠাবেন আখিরি জামানার নবী, যে নামটা আমি দেখেছি আর সে আজিমে আপনার নামের পাশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামের ওসিলায় আমার দোয়া কবুল করেন। ইতিহাস অনেক লম্বা, আমি বিস্তার করে বলার সময় পাব না। আমার আল্লাহ রব্বুল আলামিন আমার ওই নবীর ওসিলায় যেই না দোয়া চেয়েছেন আল্লাহ পাক দোয়া মঞ্জুর করে নিলে। দোয়া মঞ্জুর হয়ে গেল। এবারে একেবারে শর্টকাটে আদম আলাইহিস সালাম ক্ষুধার্ত অবস্থায়, জান্নাতের থেকে তো আর কিছু পাবে না এখন। আল্লাহ পাক বললেন আদম এবার তোমার চাষ করে খেতে হবে। জান্নাতের থেকে বীজ আনা হলো, গমের বীজ আনা হলো। দেখা গেল কি করে চাষ করতে হয়, জিবরিল আমিন শিখিয়ে দিলেন, তাতে গম জব হলো। সেগুলো আপনার কিভাবে পেশাই করতে হবে শিখিয়ে দিলেন। আটা তৈরি হলো, আটা আপনার পানি দিয়ে খামির করা হলো, রুটি করা হলো। এবারে আগুনে তো সেকতে হবে, তখন তো দুনিয়ায় আগুন নেই। হযরত জিবরিল আমিন আদম আলাইহিস সালামের কাছে আসলেন এবং আদম আলাইহিস সালাম বললেন এখন আমি কি করে সেকবো, এটা তো আগুন দরকার। তখন হযরত জিবরিল আমিন আল্লাহ পাকের দরবারে চলে গেলেন, আল্লাহ আগুন কোথায় পাবো? আদম আলাইহিস সালামে যে রুটিগুলো সে আগুনে সেকবে, তা আগুন কোথা থেকে নেব? আল্লাহ পাক বলল যাও জাহান্নাম থেকে সরিষার দানা মতো আগুন নিয়ে আদম আলাইহিস সালামের কাছে চলে যাও। আর সেই আগুন নিয়ে আসলেন, যেটা উনান করা ছিল তার ভিতরে দিয়েছে। যেই দিয়েছে একেবারে ধপ করে ধরে মুহূর্তের মধ্যে যেখানকার আগুন সেখানে চলে গেছে।
তো প্রথমত পাহাড়ের উপরে আগুনটা রেখেছিলেন, সেখান থেকে ভস্ম হয়ে যাওয়ার পরে শেষের দিকে আল্লাহ পাক বলল, ওই সরিষা পরিমাণে আগুন সাত সমুদ্র পানও দিয়ে ধোও। ধুয়ে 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 যে আগুনটা ছিল সেটাই নিয়ে উনানের ভিতরে দেওয়া হলো। আবার সে আগুন কি হলো, কাঠকুটোগুলো পুড়িয়ে একা ছাই করে জাহান্নামের আগুন জাহান্নামে চলে গেল। এবারে দেখা যায় ছাই পড়ে থাকে, ছাইয়ের ভিতরে যে গরমটা থাকে সেই গরমটা হলো এই দুনিয়ার আগুন। তাহলে জাহান্নামের আগুনের তেজ কত চিন্তা করেন। তাহলে সেই জাহান্নামের ভয় আমাদের করতে হবে না হবে? করতে হবে। দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ তেজ। ভাইরা আমার, এই জন্য আমি বলবো অজদসিয়া সারা জীবন শুনবেন। অজ মানে বিরাট একটা কাহিনী ধরলাম, বিরাট একটা কিছু হেঁকে চিল্লে বিশাল কিছু করে গেলাম, এতে তো ফায়দা কতটা হবে। অজ আর আওয়াজ দুটো এক না। অজ মানে হচ্ছে ওয়াশ করা, ওয়াশ মানে এটাই যে পরবর্তী জীবন, পরবর্তী সময়গুলো আমরা কি করে কাটাবো। এই জন্য আমি বলবো আজ যাই করেন দুনিয়ার বুকে, আল্লাহ পাকের নবী বলেছেন দুনিয়ার বুকে দুই প্রকারের মানুষ আছে, চালাক আর বোকা। চালাক আর বোকা। চালাক হচ্ছে ওই সমস্ত মানুষেরা যারা দুনিয়াদারিও করে আখেরাতের চিন্তাও করে, এরাই হচ্ছে চালাক আর এরাই হবে জান্নাতি। একটু জোরে হবে না? আর বোকা হচ্ছে সেইটি যে আখেরাতকে ভুলে, আল্লাহর ইবাদতকে ভুলে শুধু দুনিয়া দুনিয়া করে সময় অতিবাহিত করে ফেলেছে, এই হচ্ছে বোকা। তাই চালাক হতে হবে, বোকা হলে হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন হেফাজত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। বলার ভিতরে
দান করেছে অনেকে, একটু দোয়া করে
মাশাআল্লাহ,
সংক্ষেপে করবেন। একটা খতম আছে বক্স দিয়ে না, অনেকে দান করেছে বাবা মার জন্য, দাদা দাদি, নানা নানি, দাদা দাদি, তারপরে আঠাই মারা।
ঠিক আছে, মানে বক্তা এসে গেলে আমি আর সময় নেই নে, এই জন্য শর্ট করে দিচ্ছিলাম। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
দয়ার নবীজি আমার এতিম ছিলেন, দিনের নবীজি আমার গরিব ছিলেন নবীজি। নবীর আব্বা আম্মা বেঁচে নাই, কাফিরেরা মারে তাই, বদদোয়া করে না নবী তাদের জন্যে। ও ভাই রে, বদদোয়া করে না নবীজি তাদের জন্যে। দয়ার নবীজি আমার গরিব ছিলেন, দিনের নবীজি আমার গরিব ছিলেন নবীজি। ভাইরা আমার, এই জলসা করতে গিয়ে, এই জলসা কায়েম করতে গিয়ে অনেকে অর্থ দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন। তো আমি মুসাফির মানুষ, আপনাদের নিয়ে একটু ছোট্ট মোনাজাত করব, যাতে করে আল্লাহ পাকের নবী বলেছেন মুসাফিরি দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়। তো আল্লাহ পাকের কাছে আমরা দোয়া চাইব, আল্লাহ যেন এই জলসা আগামী বছরও হয় এবং কিয়ামত পর্যন্ত যেন কায়েম করতে পারেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একটু ছোট্ট করে মোনাজাত করে দিই, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আল্লাহ, আমরা গুনাহগার পাপী তাপী, আল্লাহ আমরা দুটি করে খালি হাত তুলেছি, আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিন। এ আল্লাহ, আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি মাফ না করেন, আমরা সকলে জাহান্নামী হয়ে যাব। এই রক্তে মাংসের শরীর নিয়ে আমরা কেউ জাহান্নামের আগুন পুড়তে পারবো না। এই আল্লাহ, এই মজলিসে আমরা যারা বসেছি, এই মজলিসকে যারা কায়েম করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ প্রত্যেকের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিন।
এই আল্লাহ, এই মজলিসে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, অনেকে রয়েছেন আব্বা হারা সন্তান, অনেকে রয়েছে আম্মা হারা সন্তান। রব্বুল আলামিন আব্বা আম্মা হারিয়ে আজকে জনম জনম এতিম হয়ে গিয়েছে। যাদের আব্বা আম্মা বেঁচে নাই, রব্বুল আলামিন দুনিয়ার বুকে যেন তার আর কেহ নাই। কারণ নবী জানিয়ে দিয়েছে দুনিয়ার বুকে সন্তানদের জন্য বড় সম্পদ হলো পিতার মাতা, আব্বা আম্মা হলো বড় সম্পদ। নবী জানিয়ে দিয়েছেন আব্বা আম্মা যদি সন্তানের উপরে খুশি হয়ে যায়, আমার আল্লাহ পাক খুশি হয়ে তার জন্য জান্নাত নসিব করে দেয়। পিতা মাতা যদি সন্তানের উপরে না খুশ হয়ে যায়, যদি অসন্তুষ্ট হয়ে যায়, যদিও তার এবাদাত বান্দিগি থাকুক না কেন, তার জাহান্নামে যাওয়া লাগবে। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা কোনো বেঁচে আছে তাদের সেবা সুস্থ দিয়ে তাদের সন্তুষ্ট করতে পেরে তাদের দেখাশুনো করে আয় আল্লাহ তাদের খেদমত করে জান্নাত হাসিল করবার মতন তৌফিক দি। হায় আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরে শুয়ে আছে, কি অবস্থাতে আছে আমরা কেউ জানি না। এই সব আর নেকিগুলো কবরে কবরে পৌঁছে দিয়ে আজাবুল কবরগুলোকে নাজাত করি দিন। এছাড়াও দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পিতৃ মাতৃ খানদানের শ্বশুর কুলে শাশুড়ি কুলে যে যা মারা গিয়েছে আল্লাহ প্রত্যেকের কবরে সব পৌঁছে দিন। এই সব আনতে আমল নামাটা ডান হাতে দিয়ে বিদ্যুৎ গতিতে পুল সিরাত পার করে আল্লাহ তোমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস কানা নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ।